আজকে রান্না করে দেখাবো বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। প্রথমে ট্যাংরা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেখে দেব। মাছগুলো ভাজার আগে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মাছের সঙ্গে ভালো করে মেখে নেব। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে আট দশটা বড়ি দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে লবণ হলুদ মাখানো মাছগুলো একে একে ছেড়ে দেব। মাছগুলো দু পিঠ ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে সঙ্গে সঙ্গে অল্প পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা দু মিনিট কষে নিয়ে দিয়ে দেব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। ভেজে রাখা মাছ আর বড়ি দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দু মিনিট কষে নেব।
এবার দু কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে তিন মিনিট ফুটিয়ে নেব। এবার ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাস অফ করে একটা পাত্রে ঢেলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে।